আমরা দেখতে পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কথার মধ্যে বিস্তার ফারাক। যদি আপনারা কোনো টালবাহানা করেন তাহলে এইখানে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, কেউ যদি না আসে আমরা যাব, আপনার কার্যালয় ঘেরাও করা হবে, বের হতে পারবেন না। স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ রাইফেলস, তাদেরকে সীমান্তের চৌকিদার বানানো হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের নাম দিয়ে। এই বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর ইতিহাস অত্যন্ত করুণ এবং নিষ্ঠুর, একই সাথে নির্মম। এই ছাত্র গণহত্যার যে রক্ত তাদের হাতে কিন্তু রয়েছে। আমরা সেই সীমান্তরক্ষী বাহিনীকে চাই যারা রৌমারীতে বিএসএফ এর বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছিল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য গর্জে উঠেছিল তাদের প্রত্যেকটি রাইফেল। সেই বাংলাদেশ রাইফেলসকে আমরা ছাত্র সমাজ আবার দেখতে চাই। আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, আপনি বাংলাদেশে এসে প্রথম কথাটি বলেছিলেন, আমার প্রাথমিক নিয়োগকর্তা হলো এদেশের ছাত্র সমাজ। আমি এই ছাত্র সমাজের একজন অংশীজন হিসেবে বলতে চাই, বাংলাদেশের 17 কোটি মানুষের যে জন আকাঙ্ক্ষা, তার প্রতিফলন ঘটার কথা ছিল কমিশনের মাধ্যমে, কিন্তু সেই কমিশনে আমরা শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি। আপনারা সেই কমিশনের কার্যপরিধির 2-এর 1 ধারায় বলেছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে, তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? আমরা বলতে চাই, একটি বিডিআরও, একজন বিডিআরও যদি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়, এই নতুন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ তা মেনে নেব না। আমরা দেখতে পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কথার মধ্যে বিস্তার ফারাক। যদি আপনারা কোনো টাল বাহানা করেন, তাহলে এইখানে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, কেউ যদি না আসে আমরা যাব, আপনার কার্যালয় ঘেরাও করা হবে, বের হতে পারবেন না। ছাত্র জনতার বুকের রক্ত, তার ম্যান্ডেটের উপরে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনারা কিন্তু ক্ষমতায় আসেননি, আমরা আপনাদেরকে রক্ত দিয়ে ম্যান্ডেট দিয়েছি, তাই সেই চেয়ারে আপনারা বসতে পেরেছেন।